দুই দিকে রাস্তার সাথে লাগানো, একদিকে দেখেন রাস্তা বারো ফিট, অপরদিকে রাস্তা আট ফিট, দুই দিকে রাস্তার সাথে লাগানো এই বিল্ডিংটি বিক্রি হবে। জমির পরিমাণ আড়াই ঘন্টা এবং সস্তায় বিক্রি হবে, সস্তায় বিক্রি হবে। আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা বারো ফিট, অপরদিকে রাস্তা আট ফিট। জমির পরিমাণ আড়াই ঘন্টা, সিডিআর প্ল্যান পাঁচতলা, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কলম করা আছে। আমরা রুম সহ, ছাদের কলম সহ, আশেপাশের এনভায়রনমেন্ট সহ দেখিয়েছি। ভিডিওটি কমপ্লিট দেখেন। একতলা কমপ্লিট, বর্তমানে কর্নার প্লট, দুই দিকে রাস্তা, দ্বিতীয় তলার ছাদের কলম করা আছে, সিডিআর প্ল্যান পাঁচতলা, ফাউন্ডেশনও পাঁচতলা। বর্তমানে ভাড়া পায় নিচতলার মধ্যে, মানে এক ফ্লোরে ভাড়া পায় ছত্রিশ হাজার টাকা। পানি বিদ্যুৎ আছে, কমপ্লিট আছে। দুই দিকে গেট করা, দুই দিকে রাস্তা, দুই দিকে গেট করা। আপনি যেদিকে ভালো মনে করবেন ওই দিক থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এবং বিল্ডিং রাস্তা থেকে এখনো অনেক উঁচু, বিল্ডিং রাস্তা থেকে এখনো অনেক উঁচু। বিল্ডিং এর বয়স পাঁচ ছয় বছর বা আরেকটু কম হতে পারে। যারা কিনবেন যোগাযোগ করেন, যারা কিনবেন যোগাযোগ করেন। আমি আবারও বলতেছি আপনাদেরকে, ভিডিওটি কমপ্লিট দেখবেন, কমপ্লিট শুনবেন, কমপ্লিট দেখার পরে শোনার পরে ভালো লাগলে যোগাযোগ করবেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা জমি, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, একতলা কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে, দুই দিকে রাস্তা এবং দ্বিতীয় তলার ছাদের কলম করা আছে। বর্তমানে গড় ভাড়া পাই ছত্রিশ হাজার টাকা। একতলা যেটা কমপ্লিট আছে ওইখানে গড় ভাড়া পাই ছত্রিশ হাজার টাকা। যারা কিনবেন যোগাযোগ করেন। দাম চাচ্ছি এক কোটি সাতাইশ লক্ষ টাকা, এক কোটি সাতাইশ লক্ষ টাকা দাম। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আপনাদের জন্য সামান্য কমবে। লোকেশন হলো চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ হলো দুইটি, RSC Property এবং RSC Property বিডি, যোগাযোগ করেন। এর আশেপাশেও আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে, আমরা সময়ের ব্যস্ততার কারণে আপনাদেরকে দিতে পারি না। যোগাযোগ করতে হবে আপনার, আপনার কি লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার যদি বাজেটটাকে লোকেশন ভিত্তিক, আমরা আপনাকে এক হাজার পার্সেন্ট ক্লিয়ার জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক কিনে দিতে পারবো ইনশাল্লাহ। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস এবং আমাদের অফিসের আন্ডারে চট্টগ্রাম সিটি পৌরসভার একচল্লিশটি ওয়ার্ডে কর্ণফুলী এরিয়া নিয়ে বিভিন্ন লোকেশনের মধ্যে চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের হাতে হাজার হাজার কালেকশন আনাচে কোনাচে। আপনি কোন জেলা থেকে মিডিয়া, আপনি কোন জেলা থেকে জমির ব্যবসা করতে চান অথবা জমি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার অফিস থাকলে কোনো অসুবিধা নাই, আপনার অফিসে আপনি বসে আরএসসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করবেন যেন ক্রেতা, বিক্রেতা, মিডিয়া যেন সকলের উপকার আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমি মোহাম্মদ রায়হান, আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে এই বিল্ডিংটি বিক্রি হবে। চলে আসবেন ফোন দিয়ে অথবা ডাইরেক্ট আমাদের অফিসে।